নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাই স্বাগত। দেখো মূলো শাক বাজার থেকে এনেছে, মূলোগুলো এত ভালো, আর তেমনি শাকগুলো তেমনি সবুজ তাজা। মূলো শাক ন্যাচারালি আমরা খুব একটা রান্না করি না, অন্য শাক থাকে তো শীতের দিনে, কিন্তু মূলো শাকের কিন্তু একটা আলাদা স্বাদ, একদম অন্যরকম একটা গন্ধ। যতই শাক রান্না করি না কেন, ইলিশ মাছের যেমন একটা আলাদা স্বাদ না, সব মাছের থেকে আলাদা, মূলো শাকটাও কিন্তু তাই। তা মূলো শাকটা আমি একটু <clears throat> বেগুন কুচি করে নিয়ে আর একটু বড়ি ভেজে গুঁড়ো করে দিয়ে ভাজা করলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর সর্ষের তেলেই করতে হবে, কিন্তু সর্ষের তেলেই করেছি, ভালো হয় সর্ষের তেলে। আর এত ভালো হয়েছে, হাজব্যান্ডকে দিলাম, সে তো খেয়ে আর মানে বললো আর আমি অন্য কিছু খাবো না, মূলো শাক দিয়েই শুধু খাবো, আর একটু শাক থাকলে দাও। আমি বললাম সে কি, মূলো শাক তো অন্য সময় বলো গ্যাস হয় গ্যাস হয় গ্যাস হয়।